Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি আবিদার রান্নাঘর থেকে। আজকের রেসিপিতে থাকছে জাতীয় মাছ ইলিশ। আর ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ কিন্তু নেই বললেই চলে। আমরা সবাই কিন্তু ইলিশ মাছ লাভার। তো ইলিশ মাছ কিন্তু আমরা যে কোনোভাবে রান্না করলেই কিন্তু পছন্দ করি, বা হালকা মশলাতেও কিন্তু ইলিশ মাছের স্বাদটা কিন্তু খুবই ভালো পাওয়া যায়। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি, একটু তেল ঝাল মশলা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা করে নিচ্ছি। তো দেখতে থাকুন বন্ধুরা কিভাবে ইলিশ মাছ আজকে রান্না করলাম তেল ঝালে। তো ইলিশ মাছটা রান্না করার জন্য প্রথমে কিন্তু আমি ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো কড়াইতে তেল গরম হয়ে এসেছে। এখন আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাকে আমি হালকা একটু ব্রাউন কালার করে কিছু সময় ধরে ভেজে নেব। তো পেঁয়াজটা নাড়তে চাড়তে এখন কিন্তু আমার হালকা সোনালি কালার হয়ে এসেছে। এর ভিতরে আমি এখন বাকি মশলাগুলো অ্যাড করব, যেহেতু আজকে তেল ঝালে ইলিশ মাছ রান্না করছি। তো এই তো এখানে আমি বেটে নিয়েছি জিরা, আদা, রসুন। এখন মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের ভিতরে। তো এখন পেঁয়াজের সঙ্গে এই মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এভাবে ইলিশ মাছটা রান্না করলে কিন্তু অনেক মজার লাগে খেতে। ভাত বলেন, পোলাও বলেন, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু ইলিশ মাছটা মাশাআল্লাহ খেতে অসাধারণ লাগে। তো এই তো আমি কিন্তু মশলাগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। এখন এই মশলাগুলোকে নেড়েচেড়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ পর্যন্তই কিন্তু ভাজতে থাকবো। তো সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে মশলাগুলোকে আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
তো প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে এসেছেন, দেখতে দেখতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো সবসময়। আর পুরনো বন্ধুরা এই কাজটি করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি আর লবণটাও দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমরা কিন্তু সবসময়ই ইলিশ মাছ হালকা পাতলাভাবে ঝোল করে খেয়ে থাকি, এভাবে কিন্তু ভুনা করে বা তেল ঝালে কিন্তু রান্না করে কমই খাওয়া হয়। তো এভাবে রান্না করে বন্ধুরা একবার হলেও খেয়ে দেখবেন, অসম্ভব মজার কিন্তু হয় এই রেসিপিটি, দুর্দান্ত স্বাদ হয়। তো একটু পানি অ্যাড করে দিয়েছি, পানিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিলাম। এখন ঢাকনাটি খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ জাল করে ঝোলটা গাঢ় করে নেব। তো আমার রেসিপিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে বন্ধুরা। এখন আমি একটি সার্ভিং ডিশে তুলে নেব আর রেসিপিটার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো কেমন হলো বন্ধুরা ফাইনালি আমার রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।